بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا وإمامنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في آية أخرى: ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها ولهم آذان لا يسمعون بها. صدق الله مولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله।
থুড়া কষ্ট করো, থুড়া কষ্ট করো।
لا إله إلا الله।
হি সাইডে ঠান্ডা মারবো, ঠান্ডা মারবো। ঠান্ডার আগে আগুয়াই যাও, হি সাইডে ঠান্ডা খুব বেশি মারবো।
لا إله إلا الله।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান জমিন গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। মাজার বাজার গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম, আজকের এই দিনে মুবারক জলসার সম্মানিত সভাপতি সাহাব, মুরব্বিয়ান এজাম, তরুণ যুবক ভাইরা, আমার পর্দানিশীন মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখো কোটি শুকরিয়া যে রব্বুল আলামিনে আজকে এই মসজিদরে কেন্দ্র করিয়া কোরআনের এক জলসারে কায়েম করাইছে। কত সৌভাগ্য, কত সৌভাগ্য। আজকে গোটা দিন থেকে আলোচনা হইতে হইতে এখন পর্যন্ত আমার ভাই মৌলানা ইমদাদুল্লাহ সাহেব বহুত দীর্ঘ লম্বা আলোচনা করছেন। এখন আমি নালায়ক, আপনারা দাওয়াত করছেন, আপনারা সম্মুখে উপস্থিত হয়েছি। এখন পর্যন্ত যেন দিনের আলোচনা হইতে আছে, দিনের মাত কথা হইতে আছে, আর আমরা শুনতেও আছি। আমরা কপাল বালা নানি ভাই হোসেন, একবার শুকরিয়া আদায় করিয়া নাই, আলহামদুলিল্লাহ। কলিমাতুশ শুকুর আদায় করছি আমরা আলহামদুলিল্লাহ হইয়া। আমরা তো সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হই, কিন্তু খোয়ার সময় এখান মুখ দিয়ে কইতাম পারি, কিন্তু এখান কত বড় গুরুত্ব জিনিস, কত মর্যাদাওয়ালা জিনিস, এখান তো আমরা বুঝই না। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ রব্বুল আলামিনের লাগি। আমরা যে কোনো সময়, যে মুহূর্তে, যে সময় নিয়ামত পাইবাই, ও নিয়ামত পাওয়ার পরে ওই আলহামদুলিল্লাহ কলিমাতুশ শুকুরটা আদায় করিয়া নেওয়া। আজকে আপনি মুসলমান হওয়ার কারণে, ইমানদার হওয়ার কারণে আজকে আপনার লাগান হাজার হাজার মানুষ আতরাফের মধ্যে পড়ে রয়েছে। আমার লাগান হাজার হাজার যুবক সকল রাস্তাঘাটের মধ্যে, দোকানের মধ্যে, মাজারের মধ্যে, বাজারের মধ্যে পড়ে রয়েছে, ঠিক আছে নিমার? কিন্তু আজকে রে ভাই আল্লাহ রাব্বুল আলামিনে মায়া করিয়া আপনারে আমারে বাসি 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 এই জন্নতের টুকরা মসজিদের মধ্যে যেন এখন পর্যন্ত বয়াইছে, আর একবার শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ।
কারণ বেশি বেশি করে শুকরিয়া আদায় করতে আল্লাহ জানাই দিছেন, যত বেশি শুকরিয়া আদায় করবা, এনি টাইম হর ওয়াক্ত শুকরিয়া আদায় করো, কদমে কদমে আল্লাহর শুকর আদায় করো। আপনি যদি আপনার মৌত পর্যন্ত যদি আপনি শুকরিয়া আদায় করতে থাকেন, এর বাদেও আপনার এই শুকরিয়া আদায় পূর্ণ হইতো না, পুরা হইতো না। কারণ আপনি একটা বার চিন্তা করলেন আপনার মাথার থেকে লিয়া পাও পর্যন্ত কত সমস্ত নিয়ামত ভরপুর করিয়া আল্লাহ রাব্বুল আলামিন দিছে। একটা বার চিন্তা করবা দেন, আজকে জমিনের মধ্যে আল্লাহ আমার মুসলমান তো বানাইছে, দৌলতে ইমানদার বানাইয়া, আজকে তো ইমানদার বানানোর কারণে আজকে আপনি মহফিলের মধ্যে আইতে পারছেন। দেন মাথার থেকে লিয়া পাও পর্যন্ত একটা অঙ্গের মধ্যে আমার কোনো খারাপই দেখা যান না। আল্লাহ এত সুন্দর বডি বানাইল, চক্ষু দিল, খানও দিল, মুখও দিল, জুবানও দিল, হাতও দিল, পাও দিল, অঙ্গ প্রত্যঙ্গ ভরপুর করিয়া দিছেন না দিস না ভাই? তো এটা আল্লাহ দিছ, একদিন এটার হিসাব আল্লাহ লইবা নিলা লইতা না কোনছেন আপনারা? নিশ্চয় লইবা, নিশ্চয় লইবা। কারণ বুঝুন, আপনার লাখান বহুত মানুষ, ও আজকের দিনও আমি দেখছি এক মানুষ অন্ধ মানুষ রাস্তার মধ্যে বা আতর মধ্যে বাটি লইয়া বেটায় রাস্তার মধ্যে ভিক্ষা মাঙ্গের, ইলা পাওয়া যায় না? পাওয়া যায় না? পাওয়া যায়। কিন্তু আরেকজনের মহতাজ মুখাপেক্ষী হইছে আল্লাহর বন্দায়, আরেকজনের দড়ি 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 দড়ি, আন্ধা মানুষ তো দড়ি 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 দোকানের রাস্তায় রাস্তায়, দোকানের দরজায় দরজায় গিয়া ভিক্ষা মাঙ্গের গিয়া। আল্লাহ তো আপনার ইলা বানাইছে না, চক্ষু দিয়া দিছে, কত বড় নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন চক্ষু দিয়া দিছে রে ভাই। আপনি যদি আপনার মত পর্যন্ত যদি আল্লাহর কদম কদমে যদি শুকরিয়া আদায় কইরা নেয়, আপনার শুকরিয়া আদায় পূর্ণ হইত না। কারণ কিটা জানেননি? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইছেন, আমি যত সমস্ত নিয়ামতগুলা দিয়া দিলাম বান্দারে, তার জন্ম থেকে নিয়ে তার মরণ পর্যন্ত যত সমস্ত নিয়ামতগুলা দিয়া দিছি, বান্দা যদি একে বাদ একের করিয়া গণা আরম্ভ করে গনিয়া শেষ করতে পারতো না। কইতা না সুবহানাল্লাহ। জমিনের মধ্যে মনে করিয়া তো আল্লাহ আমারে দিছে বহুত ধন দৌলত, আমারে গাড়ির মালিক বানাইছে, বাড়ির মালিক বানাইছে, ফলানারে মাস্টার বানাইছে, ওভারসিয়ার বানাইছে, ইঞ্জিনিয়ার বানাইছে, এটা তো আল্লাহ দিলেছেন। কিন্তু এটা সবটার পিছনে আপনি শুকরিয়া আদায় যদি করিয়া যাইতে পারেন, তখন তো এটা আপনার ঠিক আছে ফায়দা দিব। আর যদি শুকরিয়া আদায় করিয়া যাইতে পারেন না, তখন ফায়দা দিত না, বরঞ্চ এই জমিনের মধ্যে আপনি লাঞ্ছিত বঞ্চিত হইবা, আর কিয়ামতের ময়দান কঠোর আযাবের মধ্যে আপনার গ্রেফতার করা হইব। নাউযুবিল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল, আজকে আপনার আমারে রব্বুল আলামিন এত সুন্দর এক জায়গার মধ্যে যে জন্নতের টুকরা মসজিদ হওয়া হয়েছে, মসজিদ জন্নতের টুকরা, মাত বুঝবা, এই জন্নতের টুকরার মধ্যে আমরা যেন বইতাম পারছি, অত সৌভাগ্য, অত কপাল বালা। কারণ নবী দিয়ে ফরমাইতা, যত সমস্ত উম্মত হল কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যায়, যত সময় পর্যন্ত কোরআনের ময়দানের মধ্যে বইব, তত সময় পর্যন্ত রব্বুল আলামিন তার পিছনের গুনাহ সগীরারে মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। আমি গতকালকেও কইছি, আমি আসলাম করিমগঞ্জ ফাটাহারিত নিবিয়া, বলে দেখা যায় কিতা জিনিস জানেননি? দেখুন আমরার মানে মানুষের কইন জানেন খাজনার থেকে বাজনা ডাটি যায় বেশি গিয়া, ইলা হয় না হয় না? খাজনার থেকে বাজনা ডাটি যায়। ওয়াজের মধ্যে দেখবাই মানুষকে ওইটা না গণলে 50 জন 49 জন পাওয়া যায়, কিন্তু প্রায় জায়গার মধ্যে দোকানদারের মধ্যে দেখা যায় প্রায় 150, 100, 150 পর্যন্ত মানুষ পাওয়া যায় দোকানদারের মধ্যে। মাত ঠিক আছে কেন? হ্যাঁ, আমি এক বাইরে কইলাম, বলে বাইরে আফসোস লাগে না নি, আজকে ঈদের দিন, বাৎসরিক এক ঈদ, ঈদ উল আজহা, আজকে ঈদের দিন আপনি নমাজ ছাড়িয়া, ঈদের নমাজ ছাড়িয়া হয়তো পারে ভবিষ্যতে আপনি ঈদ পাইতে নাও পারেন, আর কোন সময় মত হইব খোয়া দিব নি ভাই, খোয়া দিত না, হয়তো পারে আপনি ঈদ পাইতে নাও পারেন ভবিষ্যতে, কিন্তু আজকে ঈদের দিনও আপনি পান বেচিতরা, পানের দোকানদারি করতরা, এটা আপনার লেগে উচিত না। আজকে ঈদ, ঈদের দিন খুশির দিন, আপনি খুশি কর্তা, সারা মানুষ মুসল্লার মধ্যে যেতরা, ঈদগাহের মধ্যে যেতে গিয়া নমাজ পড়িতরা গিয়া, ঈদের নমাজ পড়িতরা গিয়া, কিন্তু তোমার তো কপাল দুর্ভাগ্য রে ভাই, আজকে ঈদের দিনে তোমার পান দোকানদারি করা লাগে। মানুষে বুঝে না, কিন্তু বুঝলে মানে না। এলা সমাজ মানুষ আছেন না নাই? আছে। এই কারণে আল্লাহর বন্দেগান এখন নবীর উম্মতের দল বৈশু কোরআনের ময়দানের মধ্যে এখানটা গুরুত্ব দিবা, এখানটা অবহেলা করবা না। কারণ নবীর ফরমাইতরা যত সমস্ত উম্মত হল কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যায়, তত সমস্ত উম্মত হলের গুনাহ সগীরারে রব্বুল আলামিন মাফ করিয়া দেন। সুবহানাল্লাহ। তাও শেষ না, আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, এই আমার গোটা জাহানের উম্মত হল, তোমরা যত সময় পর্যন্ত কোরআনের ময়দানের মধ্যে বসিয়া যাইবাই, আল্লাহ রাব্বুল আলামিন একদল ফেরেশতা হল লইয়া গৌরব করন, গবেষণা করিয়া নেন বলে আমার ফেরেশতার দল হল, দেখো ও রাত্রেবেলা ঠান্ডার মাঝে আমার হ্যাঁ জওয়ান হল, আমার মুরব্বী বন্দা হল, দাড়ি পাকনা মানুষ হল, বাচ্চা হল কোরআনের ময়দানের মধ্যে বসত আমি রব্বুল আলামিনের পাওয়ার জন্য আর কিয়ামতের ময়দানে জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। এই কারণে আমার ফেরেশতা হল দেখো আমি গৌরব করিয়া, কিন্তু আমার বন্দা হলে আমি রব্বুল আলামিনের পাওয়ার জন্য তো কষ্ট খতরা, হ্যাঁ আমি রব্বুল আলামিনের চাইলে তো কিয়ামতের দিন এই সমস্ত বন্দা হল মাফ করিয়া দিতাম পারি। সুবহানাল্লাহ। দুষ্ট হল বুজুর্গ হল, আমিও তোরা কেন কইছি বলে আজকাল কোনো ওয়াজ নসিহত কোনো মানুষের জানে না, এরকম তা নাই। আমল করার উদ্দেশ্য, আমলের নিয়তে যদি আপনি বইতে পারেন আপনার জিন্দগি কামিয়াব হইব, আমার লাগান ব্যক্তির জিন্দগি কামিয়াব হইব। আর যদি কই না কত সময় বাজনা শুনিয়াই গিয়া, আর কত সময় আপনার এই সুর, খার সুর বালা আছে, আমি সুর বুড়িতে ছাড়িচ্ছি এখন, খার সুর বালা আছে আর খার কণ্ঠ বালা আছে, ইলা যদি নিয়ত লিয়া যদি আমার লাগান ওয়াইজ যায় আর আমার লাগান কিছু মানুষের যদি শুনুন, এটা বেকার হয়ে দিব গিয়া, কোনো ফায়দা দিত না। মাত বোঝা গেছেন? এই কারণে মন দিন লাগে ইনশাল্লাহ যত সময় পর্যন্ত আপনারা বইবা আমি ইনশাল্লাহ আলোচনা করবো, বইবা না ইনশাল্লাহ।
আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আল্লাহর একজন বন্দা আসলা, আপনারার লাখান সামাজিক কর্ম করনেওয়ালা, রুজি রোজগার করনেওয়ালা। সারাদিন যদি কাম করা হয় না, তো বিকালবেলা ভাত মিলবো নি ভাই? ভাত মিলতো না। আর নিজর হাত দ্বারা কর্ম করিয়া আপনে খাইতা, আল্লাহ রাব্বুল আলামিনে কইছইন বলে, "তোমার হাত পাও দিছি তো, তুমি আমি রব্বুল আলামিনর ইবাদত বন্দেগি করো, আর তোমার খানির জিম্মাদার আমি থাকলাম গিয়া, আমি তোমার খানি দিমু, কিন্তু তুমি লড়াচড়া করা লাগবো।" ওলা না নি ভাই? ও আল্লাহর একজন বন্দা আসলা, সারাদিন কাম করতা, সারাদিন কাম করতা, গরিব মানুষ, ফকির মানুষ, কাম করতে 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 তনায় ধরি লইছে। আমরা ধান দাইতে দিতে তনাত ধরিলে নাই ভাই? তো আল্লাহর বন্দায় সারাদিন কাম করইন, সারাদিন কাম করতে করতে এমন অইল রে ভাই, একবার তাইন চিন্তা লাগাইলা, আমি তো সারাটা দিন কাম করিয়ার, সারাদিন কাম করিয়ার, কাম যদি আমি করি না, বিকালবেলা আমার ভাত মিলতো নায়। আমি যদি কর্ম করি না, সারাদিন যদি আমি দোকানদারি করি না, সারাদিন যদি আমি দোকানদারি করি না, ধান যদি দেই না, বাউশ মিয়ারও যদি আমার সময় যদি লাগাই না, তখন তো বিকালবেলা আমার খানি সম্ভব অইতো নায়, পাওয়া যাইতো নায়। কিতাবর মধ্যে লেখছইন, আল্লাহর বন্দায় সারাদিন দোকানর মধ্যে কর্ম করিয়া নেইন রে ভাই, কার যুগর মধ্যে আসলা? হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি তাআলা আলাইহির যুগর আল্লাহর একজন ওলি আসলা। ও ওলির যুগর মধ্যে একজন মানুষ আসলা রে ভাই, সারাদিন দোকানর মধ্যে কাম করতা, আর যেই সময় মসজিদর মধ্যে আজান অইতো রে ভাই, মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার কইয়া মসজিদর মধ্যে যেই সময় ডাক দিতা রে ভাই, তখন আল্লাহর বন্দায় সঙ্গে সঙ্গে মসজিদে গিয়া জমাতে নামাজ পড়িতা। কও সুবহানাল্লাহ। সারাদিন কাম করতা, আল্লাহর ইবাদত বন্দেগি করতা, সারাদিন কাম করতা, পাঁচ ওয়াক্ত নামাজ গিয়া জমাতে মসজিদর মধ্যে পড়তা রে ভাই। তখন বিকালবেলা এই সময় দোকানদারি বন্ধ করিয়া আল্লাহর বন্দা বাড়ির মধ্যে আইয়া পৌঁছিলা। তখন দেখলা আমার লাগা ঘরর ভাই হযরত ইমাম আহমদ ইবনে হাম্বল রে ভাই, এইন 24টা ঘন্টা আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইতরা। কও সুবহানাল্লাহ। যেই সময় কামলা বেটায় দেখলা, দোকানদার বেটায় যেই সময় দেখলা, আমি তো সারাটা দিন দোকানদারি করিয়ার, আর শুধুমাত্র পাঁচ ওয়াক্ত নমাজের টাইম টেবল আদায় করিয়ার, কিন্তু ফলানা আল্লাহর বন্দা ইমাম আহমদ ইবনে হাম্বলর মতন আমি 24টা ঘন্টা আল্লাহর ইবাদতর মধ্যে কাটাইতাম পারিয়ার না, কও ঠিক কি না? যেই সময় এই সমস্ত কর্মগুলা দেখলা, লগে লগে কইলা, "আল্লাহ, তুমি যদি আমার সমাজর ভিতরে যদি গরিব বানাইতায় না, ফকির যদি বানাইতায় না, সমাজর ভিতরে যদি আমারে কামলা যদি বানাইতায় না, দোকানদার যদি বানাইতায় না রে আল্লাহ, সমাজর ভিতরে আমারে যদি তুমি মালদার বানাইতায়, আমারে তুমি যদি ধনী বানাইতায় রে আল্লাহ, তখন তো তোমার ওলি ইমাম আহমদ ইবনে হাম্বলর মতন 24টা ঘন্টা ধারাবাহিক ইবাদত বন্দেগি করতাম।" কও সুবহানাল্লাহ।
বালা জিনিসের চিন্তা ফিকির করার কারণে রে ভাই দেখা গেল কিতাবের মধ্যে লেখছেন রে ভাই, আল্লাহর বান্দা যেই সময় আপনার লাখান কর্ম করনেওয়ালা বান্দা যেই সময় জমিন থেকে মারা গেল রে ভাই, ইন্তেকাল হইলা, যেই সময় তাই জমিন থেকে ইন্তেকাল হইয়া কবর চলে গেল রে ভাই, হৌ যুগের একজন বড় আলিম সাহেব স্বপ্নের মারফতে দেখলা এই মানুষের রব্বুল আলামিন জান্নাতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন জান্নাতের মধ্যে দরজা দিলা। সুবহানাল্লাহ।
এখন প্রশ্ন আছে, স্বাভাবিক একজন মানুষ, দোকানদারি করনেওয়ালা মানুষ, সাধারণ মানুষ, গরিব মানুষ, আর এন মারা যাওয়ার পরে দেখা যার স্বপ্ন একজন আলিম সাহেব দেখছেন, তো এই স্বপ্নটাও ভালো হইব না কোন চান? আলিম সাহেবের স্বপ্ন দেখছেন কিতা বলে এই মানুষে মারা যাওয়ার পরে হৌ যুগের বড় ওলি দিয়ে আসলা, ওলির মতন জান্নাতের মধ্যে তাই স্থান পাইছেন। হৌ সুবহানাল্লাহ। আমার জওয়ান বল বুঝা যাননি? বুঝা যার তো এখন তো মাসলা আছে, কথা আছে, বুঝার কথা আছে, কিতার লাগি তাই অত বড় তাই স্থান পাইলা। আসলেন ভাই,
ও আলিম সাহেব এই সময় স্বপ্ন দেখলা, পরের দিন ও মৃত মানুষের বাড়ির মধ্যে গিয়া পৌঁছিলা, গিয়া ও বাড়ির মানুষের ডাক দিয়া কইলা রে ভাই, তোমার তান বাড়ির থেকে যে মানুষ ফলানা মানুষ গতকালকে পরশু মারা গেল, এই মানুষের জমিনের মধ্যে কি কর্ম করত, কি বালা বালা কর্ম করত রে ভাই, কি কর্ম করত, কি কাম করতো, একটা বার জানাইয়া দাও। তখন বাড়ির মানুষ সারা তাজ্জুবের মধ্যে পড়লা রে ভাই, বিয়াবার বুঝতাম পারি না, আমরার মানুষ মারা গেলা, কবর নিয়ে দফন করলাম, এখন তো একজন আলিম সাহেব আইয়া জিকাইতরা বিয়াবার বুঝতাম পারি না, হয়তো পারে নতিজা খারাপ হইতে পারে, ভালো হইতে পারে। তখন আলিম সাহেব কইলে একটা বার জানাই দাও কি কর্ম করতা রে ভাই। তখন বাড়ির মানুষে উঠে বলে, হুজুর আপনি তো গত রাত্রে খাপ দেখছেন, কিন্তু আমরার বাড়ির ব্যক্তি সারাটা দিন দোকানদারি করতা, বিকাল বেলায় বাড়ির মধ্যে যেই সময় দেখতা রে ভাই, লাগা ঘরের ভাই ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন মানুষে সারাটা দিন আল্লাহর ইবাদতের মধ্যে কাটাইতরা। তখন দিলের মধ্যে চিন্তা ফিকির বালা বসলা, আল্লাহ তুমি আমার যদি ফকির বানাইতে না, গরিব যদি বানাইতে না, মালদার যদি বানাইতে, আল্লাহ তোমার ফলানা বন্দার লাখান ইবাদত বান্দি করলাম অনেক। সুবহানাল্লাহ। বালা জিনিসের চিন্তা ফিকির করার কারণে রে ভাই কিয়ামতের ময়দান জান্নাতের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বলের মতন স্থান হইল। সুবহানাল্লাহ। এই কারণে আমার জওয়ান হল, মুরব্বী বাবাজি হল, সব সময় জমিনের মধ্যে আপনি বালা জিনিসের চিন্তা ফিকির করবারে ভাই, আপনি দিলের মধ্যে কোনো চিন্তা করবা না। বলে সমাজের ভিতরে আমি তো বড় আলিম হইতাম পারলাম না, বড় মুফাসসির কোরআন তো বলতাম পারলাম না, সারাটা দিন আমার দান দেওয়া লাগে রে ভাই, সারাটা দিন দোকানদারি করা লাগে, সারাদিন আমার গাড়ি চালানি লাগে রে ভাই, ঠিক আছে কোনো অসুবিধা নাই। দিলের মধ্যে আপনি বালা জিনিসের চিন্তা ফিকির যদি 24টা ঘন্টা করিয়া যাইতে পারো, বালা জিনিসের যদি অনুভব যদি করিয়া যাইতে পারো, আর 5 ওয়াক্ত নমাজ যদি টাইম টেবিল আদায় করিয়া যাইতে পারো, কিয়ামতের ময়দান এই যুগের বড় বড় আলিম অকলের লগে হাসর হইব। সুবহানাল্লাহ।
যেইন যান লগে চলাফেরা করবায়, জমিনর মধ্যে বালা মানুষর লগে যদি চলাফেরা করিয়া যাও রে ভাই, সমাজর ভিতরে আলিম মহলর লগে উঠা বসা যদি করিয়া যাও, বালা মানুষর লগে যদি সম্পর্ক লাগাইয়া যাও রে ভাই, কিয়ামতর ময়দানো তার লগে তোমার হাশর অইবো। কও সুবহানাল্লাহ। এখন আল্লায় আপনার আমার দিমাগ দিছে, অন্তর দিছে, দিছে না দিছে না? ইতা জিনিস দিয়া কিতা করতা সমাজর ভিতরে, ইতা জিনিস দিয়া সব সময় বালা জিনিসর চিন্তা ফিকির করো। ইটাত আপনার যদি আপনার আমার দেখা যায় এই যে দিমাগ যেটা আছে বা অন্তর যেটা আছে, এটার দ্বারা জমিনর মধ্যে যদি আপনার খারাপ জিনিসর চিন্তা ফিকির যদি করিয়া যায়, তখন তো আপনার আমার লক্ষণও খারাপ অইবো, লক্ষণ খারাপ অইবো না কইন চাইন? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, জমিনর মধ্যে কয়দিন থাকবা একে কইতাম পারতাম নায়, কুনু মানুষর কুনু গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই রে ভাই। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, "ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন।" এ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উপরে আমি রব্বুল আলামিন কোরআনে কারীম অবতীর্ণ করলাম। আর আপনারে জানাই দিলাম, আপনে মানষরে নসিহত করিয়া যাও, আপনে মানষরে উপদেশ দিয়া যাও, আপনে মানষরে বালা বালা জিনিসর হুকুম করিয়া যাও। মানষরে যত বেশি বেশি করি নসিহত করিয়া যাইবায়, তত বেশি বেশি মুমিন অকলর ফায়দা অইবো। কও সুবহানাল্লাহ। নবীরে রব্বুল আলামিন হুকুম কথা, নবীজি, আপনে মানষরে নসিহত করিয়া যাও, মানষরে উপদেশ দিয়া যাও, বালা জিনিসর হুকুম আপনে করিয়া যাও। কারণ আপনে যত বেশি বেশি করি বালা জিনিসর হুকুম করবায়, নসিহত করিয়া যাইবায়, তত বেশি বেশি মুমিন অকলর জমিনর মধ্যে ফায়দা অইবো। কও সুবহানাল্লাহ। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমান, এ আমার বন্দেগান অকল, আমার নবীর উম্মতের দল অকল, তুমরা শুনিয়া নেও, এই জমিনর মধ্যে আমি রব্বুল আলামিন তুমরারে পাঠাইলাম, শুধুমাত্র তুমরারে পাঠাই নাই, এই জমিনর মধ্যে তাকরিবান 18,000 মখলুকাত অকলরে আমি সৃষ্টি করলাম রে ভাই, কিন্তু এর মাধ্যম থেকে দুই দল, জিন্নাত এবং ইনসান, দুই দলরে আমি রব্বুল আলামিনে হুকুম করিয়া দিলাম, তুমরা জমিনর মধ্যে আমি রব্বুল আলামিনর ইবাদত বন্দেগি করো, কও ঠিক কি না?
আল্লায় দিছে এই জাগার মধ্যে আল্লাহর ইবাদত বন্দেগি করার জন্য। কিওর লাগি রে ভাই? আল্লাহর ইবাদত বন্দেগি করার লাগিয়া। এই জাগার মধ্যে আমরা আইয়া দুনিয়ার লগে সম্পর্ক লাগাইয়ার, মায়া মহব্বত লাগাইয়ার, কেউ গাড়ি বানাইয়ার, কেউ ধন দৌলত বানাইয়ার, কেউ বাড়ি বানাইয়ার, না, না, ইতার জন্য দিছইন না। আল্লায় দিছইন ইনো শুধুমাত্র আল্লাহর ইবাদত বন্দেগি করার জন্য। মাত বুঝা গেছে নি? আল্লায় ফরমাইন, আমার বন্দেগান অকল,
আমি তুমরারে দিয়া দিলাম, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতইমুন। আমি রব্বুল আলামিন তোমরা রিজিক দিয়া দিলাম, আমি তো রিজিকের মালিক, তোমরার কাছে আমি রিজিক চাই না, তোমরার কাছে আমি খানি খুরাকি চাই না রে ভাই। আমি রব্বুল আলামিন তোমরারে দিয়া দিছি, তোমরার পিছনে রিজিকও দিয়া দিছি রে ভাই। এই জমিনের মধ্যে অনেক মানুষ রিজিকের পিছনে পড়ার কারণে এই জমিনের মধ্যে পথভ্রষ্ট হয়ে যায়, গুমরাহির মধ্যে গিয়া পৌঁছে যায়। কারণ রিজিকর পিছনে খালি তালাশ করার থাকে রে ভাই। আজকে দেখা যায় গাড়ির উপরে গাড়ি বানাইতো, বাড়ির উপরে বাড়ি বানাইতো, টাকার উপরে টাকা বানাইতো রে ভাই। এই সমস্ত কর্মগুলোর মধ্যে যারা পড়ি যায় রে ভাই, পড়িয়া যদি আল্লাহরে ভুলি যায় রে ভাই, এরার হাসর কিয়ামতের ময়দান জাহান্নাম ছাড়া কোনো গতি হইতো না। এখন ঠিক কিনা?
বেশি লোভও পড়লে মানুষে কিতা কন? লোভও পড়লে পাপ নাই ভাই, লোভে পাপ আর পাপে মৃত্যু, পাপে মৃত্যু নাই ভাই। এখনকার সমাজে দেখা যায়, আমি দেখছি, ও আমার লাখান ব্যক্তি, আমি আমারও কথা কইয়ার, দেখা যায় কিতা, কোনো সময় লোভ বাড়ি গেলে কি দেখা যায় গিয়া লোভও পড়ার বাদে আর আল্লাহর স্মরণ করা যায় না, লোভও পড়ার বাদে আল্লাহর স্মরণ করা যায় না। কিতার লাগিয়া? মাল ধন দৌলত বেশি হয়ে গেলে গিয়া খালি মালের লগে সম্পর্ক বাড়ে, খালি মাল কিলা বানাইতাম, কিলা বানাইতাম। কিন্তু আল্লায় কইতরা, তোরে মাল বানাইবার লাগি দিছি না, ইনো আমি আল্লাহরে পাওয়ার জন্য, আমি আল্লাহর ইবাদত বন্দেগি করার লাগি তোরে দিছি। মাত বুঝা গেছে নি? আল্লায় কইতরা, আমি রিজিকর মালিক, মাল তো দেই আমি আল্লায় দেই, ঠিক আছে, কিন্তু এমন তোরে মালে জানি, তোরে তো মাল খাবারে ঠিক আছে, মালে জানি তোরে পথভ্রষ্ট করে না, গুমরাহির মধ্যে নিয়া পৌঁছায় না, ইলা হয় না জানি। কারণ তাহলে গিয়া ইলাও দেখা যায় মালর লগে মায়া মহব্বত বাড়িতে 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 আল্লাহর লগে মায়া মহব্বত কমি যায় গিয়া। আছে না ভাই? সারা কথা কইয়ার না। কিছু মানুষ আছইন মালদার তো ঠিক আছে, আল্লাহরে বালা ইয়াদ করতরা, 24টা ঘন্টা আল্লাহরে ইয়াদ করতরা, কিন্তু আমার লাখান কিছু ব্যক্তি অকল আছে যে মালর লোভর মধ্যে পড়ার বাদে আল্লাহরে বুঝে টাইম টেবুল ভাবে নমাজ পড়া যায় না, ঠিক আছে ভাই? টাইম টেবুল নমাজ পড়া যায় না, কারণ ও গাড়ি আইছে লোড অইয়া, গাড়ি আনলোড করা লাগবো না করা লাগতো না? মাল ভরিয়া আইছে কিতা, সিমেন্ট, রড, সমস্ত গাড়ি লোড অইয়া আইছে। এখন দেখা যায় আমার আসরর নমাজ গিয়া, আসরর নমাজ গিয়া, মাগরিবর নমাজ দেওয়ার সময় অই গেছে গিয়া, কিন্তু আমি মাল আবার আনলোড করিয়ার, আছে না নাই? কিন্তু এই রে ভাই, মালর পিছনে পড়ি আল্লাহরে ভুলিতাম না।